কিসের মধ্যে দোষ? যাদের জন্মতে কি আছে দোষ, তারা মাজার চায় না। এই শোনো, আমরা মাজারে সেজদা করি না, আমরা মাজারে চুমা খাই, আমরা মাজার জিয়ারত করি, আমরা সেজদা করি আল্লাহকে মসজিদে। বলেন, সেজদার জায়গা কোথায়? আর একটু জোরে বলেন, সেজদার জায়গা কাকে? আর মাজারে কি করি? জিয়ারত করি। আমি প্রশাসনকে বলবো, আহলে সুন্নাত ওয়াল জামাত সন্ত্রাসী নয়, আহলে সুন্নাত ওয়াল জামাত অনৈক্য নয়, আহলে সুন্নাত ওয়াল জামাত ঐক্য, শৃঙ্খলা, সুশিক্ষা, ত্যাগ, সেবা। এদের অন্তরে ওলি আল্লাহদের প্রেম ভালোবাসা রয়েছে, এদের অন্তরে নবীর মহাব্বত রয়েছে। আমি বলবো, সুন্নি জামাতকে মাঠে নামাইতে চাইবেন না। যদি সুন্নি জামাত মাঠে নামে আর ঘরে যাবে না। বলেন, মাজারগুলি থাকবে কি থাকবে না? দুই হাত তুলে বলেন, থাকবে কি থাকবে না? মাজার হেফাজতের মালিক কে? আমাকে দোয়া করবেন। দরবারের বর্তমান গদিনিশীন পীর সাহেব কেবলা, আওলাদ রসুল আল্লামা সৈয়দ বাহাদুর শাহ মুজাদ্দিদি আবিদি হুজুর কেবলাকে দোয়া করবেন। আপনারা একজন ভাই একজনকে দোয়া করবেন, কারণ আমরা সুন্নি ছিলাম, সুন্নি আছি, সুন্নি থাকবো। আমরা সুন্নি শুধু দুনিয়া নয়, আমরা সুন্নি রুহু জগতে। আমাদেরকে ওয়াহাবি বানাবার কোনো সুযোগ নাই। আর আমরা স্লোগান দেব, আমি একটু স্লোগান দিই, আপনি একটু জবাব দিবেন। নারায়ে তাকবীর। আর একটু জোরে সোরে হবে। আমার সেনার ভাইয়েরা, আপনারা কেন চুপ মারিয়ে আছেন? জোরে বলুন, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, আহলে সুন্নাত ওয়াল জামাত, ইমাম রব্বানী দরবার শরীফ, পবিত্র উরসে নববী। আল্লাহ পাক আমাদের প্রত্যেককে কবুল করুক। কালকে মনে হয় আমাদের দুইজনের মাহফিল আছে, অনেক দূরে কচুয়ায়। যা হোক, সবাইকে ধন্যবাদ। আবু সুফিয়ান খান আবিদির কাদেরকে দোয়া করবেন। শুধু আমি নয়, সুন্নি যত আলেম, নবীন প্রবীণ, যারা বর্তমান এসেছেন আর যারা আছেন, সকলে ঐক্যজোট হয়ে আহলে সুন্নাতুল জামাতের দিকে থাকবেন, জুমার নামাজ পড়বেন, নবীর নাম শুনে চুমা দিবেন, নারায়ে রিসালাত বলবেন এবং জানাজার সালামের নামাজ জানাজার পরে।